এই মুহূর্তের খবর, গোপন সূত্রে খবর পেয়ে তিনটি নাইন এমএম পিস্তল ও বেশ কিছু জাল নোট সহ দুই যুবককে গ্রেপ্তার করল রানীতলা থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, মুর্শিদাবাদ জেলার রানীতলা থানার অন্তর্গত দেবাইপুর ব্রিজের ওপর গোপন সূত্রে খবর পেয়ে রানীতলা থানার ওসি রবীন্দ্রনাথ বিশ্বাসের তৎপরতায় একটি পুলিশের বিশাল টিম পাহারা দিচ্ছিল সেখানে। কিছুক্ষণ পর নাইন এমএম পিস্তল ও জাল নোট সহ হাতে নাতে ধরে ফেলে রানীতলা থানার পুলিশ। জানা যায়, যুবকদের নাম সুজন শেখ, তার বাড়ি সাগরপাড়ায়। আরেকজনের নাম উজ্জ্বল মণ্ডল, তার বাড়ি ইসলামপুর। তাদেরকে লালবাগ মহকুমা আদালতে পাঠানো হয়েছে পুলিশের পক্ষ থেকে। তবে কোথা থেকে আসছিল আগ্নেয়াস্ত্র এবং নাইন এমএম পিস্তল বা কোথায় যাচ্ছিল, তার তদন্ত শুরু করেছে রানীতলা থানার পুলিশ।